কেউ আপনার প্রেমে পাগল হতে পারে, কিন্তু সে আপনার দায়িত্ব নিতে প্রস্তুত নয়, সেটা ভালোবাসা নয়। সে অনেক ভালোবাসে, অনেক, কিন্তু ভালোবাসা ও দায়িত্ব নেওয়ার মাঝে যে সাঁকোটা আপনাদের মাঝে আছে, সে সাঁকোর মাঝে পথে আপনার সাথে দেখা করতে চায়, কিন্তু সাঁকোটা পার হয়ে আপনার কাছে আসতে চায় না, কারণ সে জানে তাকে চলে যেতে হবে। সেটাও ভালোবাসা না। ভালোবাসা হলো সেটাই যেটা আপনার জন্য তাকে আপনার কাছে আসতে অনুরোধ করতে হবে না, তাকে বলতে হবে না আমি তোমাকে আমার জীবনে খুব আপন করে চাই। কারণ ভালোবাসা হলো মহাবিশ্বের মাঝে সবচেয়ে সুন্দর অনুভূতি। যে অনুভব করবে সে পৃথিবীর সমস্ত বাধা পেরিয়ে আপনার কাছে পৌঁছাবে। পাঠে চৈতালি সেন। কলমটি সংগৃহীত।